গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একদিকে আকাশে মেঘ আছে, একদিকে রৌদ্র আছে। যেহেতু আজ রাধা অষ্টমী, তো আজ রাধা অষ্টমীর আকাশটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট খালি খালি। এটা সকালের দিকে, তো ওই জন্য এটা একটু রাস্তাটা একটু খালি আছে। যেহেতু আজ রাধা অষ্টমী, তো মা বললো একটু আমি লুচিটা বেলে দিচ্ছি, তুই একটু জাস্ট ছেঁকে নে। তো আমি সেটাই করছিলাম। আর দেখো লুচিগুলো খুব দারুণ ফুলছে। আমি কিন্তু টুকটাক এইগুলো করে দিই মার হাতে, না তো বাড়ি থাকতে দেয় না, খুবই মাথা খারাপ করে দেয় চিৎকার চেঁচামেচি করে। তো এগুলো করতেই হয়। তোমরা কে কে মায়ের হাতে হেল্প করো একটু কমেন্ট করে জানিও। তারপর চলে এসেছিলাম বাইকটা ধুতে। তো বাইকটা ছিল খুবই নোংরা, তো ওই জন্য গাড়িটা আগে ভিজিয়ে নিয়েছিলাম জল দিয়ে। যারা তোমরা বাড়িতে গাড়ি ধোও, তো একটা কথাই বলবো, গাড়ি কিন্তু আগে জল দিয়ে ভিজিয়ে নেবে, তাহলে নোংরাটা উঠে খুব সুন্দর, ময়লাগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। তারপর বিকেলে বেরিয়ে গেছিলাম একটু চা খেতে, আমাদের হাতি ভাইয়ের হাতির পিঠে উঠে। হাতি মানে এখানে কিন্তু বাইক। তো এখানেই চাটা আমরা খাবো, গাড়িটা সাইড করে দাঁড়াবো এক্ষুনি। তো আমরা এখন চা খাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।